ও, এখানে বিশাল জায়গা, ঢাকা ময়মনসিংহ এক্সপ্রেসওয়ে। এক সাইডে যেতে হবে, জানি না এখানে কত দূর আসছি। কামারপাড়া রোডে নামতে হবে। সাইকেল নিয়ে এক্সপ্রেসওয়ের ভেতরে আমি একাই সাইকেল। এই ঢাকা শহর হচ্ছে বিশ্বের এক নম্বর, হয়তোবা এক নম্বর দূষিত শহর, বসবাসের অবসবাসযোগ্য শহর পৃথিবীর মধ্যে ঢাকা। মেইন সমস্যা হচ্ছে এক্সপ্রেসওয়ের মধ্যে ভিডিও করা, আবার হচ্ছে হাইড্রোলিক ব্রেক, হঠাৎ ব্রেক ধরলে চাকা একদম আটকে গিয়ে স্লিপ করে পড়ে যাবে। অনেক রিস্ক এখানে সাইকেল চালানো। জানি না আমার লোকেশনে আসতে পারছি কি না, এটাই তো মনে হচ্ছে সামনে আমাকে নেমে যেতে হবে। কামারপাড়া রোডে চলে আসছি। ইজতেমার মাঠ দেখা যাচ্ছে, বাইরে ইজতেমার মাঠ। ওয়াও, অসাধারণ ভিউ। আমাকে এখানেই নেমে যেতে হবে। নামবো কিভাবে সেটাই তো বুঝতেছি না। নামার রাস্তাটা কোথায়? আমাকে হয়তো একটু ঘুরে আসতে হবে, আবার পিছনের দিকে একটু ফিরে আসতে হবে। একটা বিশাল আকৃতির বিমান যাচ্ছে, ইজতেমার মাঠ। ওয়াও, সেই view. Dhaka Mymensingh elevated expressway, উপরে যাত্রী নামছে।